মনে পড়ে সেই পহেলা বৈশাখের মেলার আগের দিনগুলোর কথা, যে মেলায় গেলেই একটা কাগজের হাত পাখা হাতে ধরাই দিত। আজকে তোমাদের সেরকমই একটা হাত পাখা বানাই দেখাবো, তাও আবার শপিংব‍্যাগ আর কাগজ দিয়ে। আর কেউ দেখলে বুঝতেই পারবে না এটা যে তুমি কাগজ দিয়ে হাত পাখা বানাইছো। নানা নানু দাদা দাদি যাদের বাড়িতে আছে, গ্রামে আছে, তারা তো হাত পাখা পাওই। আর যারা হাত পাখা পাও না, গরম যে ভাই যে হারে আসতেছে গরম শীঘ্রই, আর আমরা যারা মায়েরা বাচ্চাদের কোচিংয়ে গিয়ে বসে থাকি তখন তাদের যে কি পরিমাণ গরম লাগে বাইরে, তো তাদের এই গরম থেকে বাঁচার জন্য আজকে তোমাদের শপিংব‍্যাগ আর কাগজ দিয়ে বানাবো, যেগুলো তোমাদের হাতের কাছেই আছে, যাতে তোমরা খুব সহজেই বাসায় বসে এই কাগজ দিয়ে আর শপিংব‍্যাগ দিয়ে একটা হাত পাখা বানাইতে পারো আর তোমাদের গরমে যাতে আরাম পাও। তো চলো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, যারা তোমরা হোমমেড চকলেট খুঁজতেছো বাচ্চাদের জন্য, আর আমাদের বাসার বাচ্চারা তো অনেক বেশি চকলেট লাভার হয়ে থাকে, প্রায় সব বাচ্চারাই চকলেট খেতে পছন্দ করে, কিন্তু দোকান থেকে কিনে তোমরা সেই চকলেটগুলো খেতে মানে বাচ্চাদের খাওয়াইতে চাও না, ওগুলো কিভাবে বানায় কিভাবে কি করে। তো এই জন্য আজকে তোমাদের একটা পেজের সন্ধান দিব। ওই চকোলাটারি পেজ থেকে আমি অনেকগুলো চকলেট এক অর্ডার করছিলাম, আর এই চকলেটগুলো কিন্তু আমার বাচ্চাদের জন্য অর্ডার করছি, তোমার ভাইয়া আমার জন্য অর্ডার করছে, কিন্তু আমার বাচ্চার জন্য অর্ডার করছে। তো এই চকলেটগুলো আজকে তোমাদের একটু দেখাই যে অনেক প্রকারের চকলেট তোমরা এখানে পাবা, আর তোমরা এখানে চকলেটের কম্বো আকারেও পেয়ে যাবা। বিভিন্ন রকমের চকলেট আছে, তোমরা চাইলে সিঙ্গেলও নিতে পারো, চাইলে তোমরা কাস্টমাইজ করে কম্বো বানাইয়াও নিতে পারো। সব ধরনের চকলেট তুমি ওর কাছে পেয়ে যাবা। আর এগুলো একদম হোমমেড, তোমরা একদম নিশ্চিন্তে তোমাদের বাচ্চাদের খাওয়াতে পারো। আর চকলেটগুলো কিন্তু খুবই বেশি ইয়ামি। তো আমি পেজটা দিয়ে দিলাম, আর আমি ক্যাপশনেও পেজটা ট্যাগ করে দিব। তোমরা যারা যারা খুঁজতেছো হোমমেড বাচ্চাদের জন্য চকলেট, তারা অবশ্যই এই পেজটা একবার ভিজিট করে আসবা। আর পেজে গিয়ে তোমরা যাদের প্রয়োজন, তোমরা বার্থডেতে কাউকে গিফট করতে চাইলেও কিন্তু কম্বো আকারে এখান থেকে অর্ডার করতে পারো, বা অ্যানিভার্সারিতে বা বাচ্চাদের জন্মদিনে যাই যে যাই হোক বা এমনি খাওয়ার জন্য তোমরা এখান থেকে অর্ডার করে এই চকলেটগুলো খেতে পারো। আর দেখো কত সুন্দর চকলেটগুলো বানানো, অনেক অনেক ইয়ামি আর অনেক অনেক সুন্দর, লুকটাও অনেক যেরকম সুন্দর, খেতেও অনেক বেশি মজা। তো এই যে তোমাদের চকোলাটারি পেজটা থেকে তোমরা এই চকলেটগুলো দ্রুত দ্রুত অর্ডার করে ফেলো। আর কে কে অর্ডার করলো কমেন্ট করে জানাইও, কে কে চকলেট লাভার আছো আমার মতো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। চকলেটগুলো দেখতে কতটা সুন্দর সেটা কিন্তু একটু দেখো, দেখতে কত বেশি ইয়ামি লাগতেছে, অনেক অনেক খেতেও বেশি সুন্দর মজা ছিল আর দেখতেও ইয়ামি ছিল। তো পেজটার নাম আবারও বলে দিচ্ছি, পেজটার নাম হচ্ছে চকোলাটারি পেজ। আমি এখানে মেনশন করে দিব, তোমরা চাইলে পেজটা ভিজিট করতে পারো। আর অবশ্যই তোমাদের প্রয়োজনে এখান থেকে চকলেট অর্ডার করতে পারো। দেখো কত বেশি সুন্দর লাগতেছে। চলো তাহলে আমরা ভিডিওটা আবার শুরু করে দেই। তো আমাদের যাদের দাদা দাদি নানা নানি এখন আর গ্রামে নেই, তারা যারা এখন পাখার জন্য একদম আকুপাকু করতেছে, মন যে গরম আসতেছে, এখন একটা পাখা লাগবে, হাত পাখা ছাড়া তো কোনো উপায় নেই, কারেন্ট যে হারে যাইতেছে। তো তোমাদের জন্য সহজ উপায়ে আমি একটা হাত পাখা টিউটোরিয়াল নিয়ে আসছি। এই হাত পাখাটা তোমরা বাসায় বসে বানিয়ে নিতে পারো। আর যা যেসব মায়েরা আছো আমার মতো যে কোচিংয়ে যেতেই হয় প্রতিদিন, স্কুলে গিয়ে বসে থাকতে হয়, তো ওখানে তো ফ্যান নাই, ওখানে প্রচুর গরম, এই গরমের মধ্যে বসে থাকবা, একটা কাগজ দিয়ে বাতাস করবা, সেই জন্য তোমাদের একটা কাগজ দিয়ে একদম হাত পাখা বানাই দিতেছি। একদম কোনো খরচ ছাড়া, একদম কোনো হ্যাসেল ছাড়া তুমি বাসায় বসে হাত পাখাটা বানাইতে পারবা। তো এই জন্য আমাদের কী কী লাগবে, কাগজ লাগবে, একটা পাতলা কার্ডবোর্ড লাগবে, এখানে একটা পাতলা কাগজ নিছি, আর একদম খাতার কাগজ নিছি, আর সুন্দর মতো একটা শেপে দুইটা কাগজ কেটে নিছি। কেটে উপর থেকে এই যে উপর সাদা কাগজটা আছে সেটা গাম দিয়ে এভাবে কিচি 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 করে সুন্দর করে লাগাই দিতে হবে। খুবই সিম্পল ওয়েতে তোমাদের এই কাগজ মানে পাখাটা বানাই দেখাবো। আমার মতো কোচিং গোয়িং মায়েরা কে কে আসো কমেন্ট করে জানাও তো, যে বাচ্চাদের নিয়ে ওখানে বসে থাকতে হয়। আর যেসব আপুরা কোথা থেকে আমার ভিডিও দেখো সেটা কমেন্ট করতে যাই ভুলে যেও না, হ্যাঁ কমেন্ট অবশ্যই করবা। এই যে দেখো বি সিক্স থাউজেন্ড দিয়ে এখন এই যে আমরা শপিং ব্যাগটা আছে না, শপিং ব্যাগটা সুন্দর কুচি কুচি করে এটা সেলাই করে নেবে। এটা তোমরা হাতেও সেলাই করতে পারো বা মেশিনেও সেলাই করতে পারো, তোমাদের যেটা সহজ হয় সেটা দিয়েই তোমরা সেলাই করতে পারো। সুন্দরভাবে এভাবে সেলাই করে চারপাশ থেকে লাগাই দিতে হবে। আর একটা শপিং ব্যাগ এইভাবে সোজা করে সেলাই করে এখান থেকে গাম দিয়ে সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। এখন লাগিয়ে দিলেই তো হবে না, এটা একটু ওয়েট করতে হবে শুকানোর জন্য। আর তারপরে সেই শুকানোর ফাঁকে আমাদের এখানে একটু হাত পাখাটা যদি একটু ডিজাইন না থাকে তাহলে ভালো লাগে না, তাই না? এই যে দেখো সুন্দরভাবে একটু ডিজাইন করে নেবা। তোমরা তোমাদের মনের মতো করে ডিজাইন করতে পারো, চাইলে আবার নাও করতে পারো, বাট ডিজাইন করে নিলে অনেক বেশি সুন্দর লাগে জিনিসটা দেখতে। আর একটু বৈশাখী বৈশাখী ভাবও আসে, যেহেতু এখন বৈশাখ সব কিছুই একটু কালারফুল, তাই না? তো দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আমরা এরকম সুন্দরভাবে একটু ডিজাইন করে নিয়েছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। কে কে বলো তো পহেলা বৈশাখের মেলায় যাইতে এই হাত পাখাটার জন্য? আমি তো ভাই বিশেষ করে যাইতাম পহেলা বৈশাখে গেলে, এই মেলায় গেলেই এরকম একটা সুন্দর হাত পাখা দিত। এখন আর দেয় কিনা জানি না, এবছর আর আমার মেলায় যাওয়া হয় নাই। তো এই যে সেই জন্য বাসায় বসেই বানাই ফেললাম। এই যে বানানো হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে আঁকাজোকা শেষ। আর এইখানে একটা লাঠি দিতে চাইছিলাম, বাট লাঠিটা অনেক বেশি চিকন ছিল, এই জন্য আর দিতে দিলাম না। এখানে একটা পাইপটা সুন্দরভাবে কালার করে নিয়েছি, আর দুই মাথায় কিন্তু ওই যে হলুদ কাগজ নিয়েছিলাম সেটাকে সুন্দরভাবে এরকম পেঁচাই দিছি যাতে লাঠিটা, মাঝের লাঠিটা ওই যে পাইপটা সেটা খুলে না যায়। দেখো তাহলেই হয়ে যাবে, কত ইজিলি হাত পাখাটা বানাই ফেলছি। এখন বলো কেমন লাগলো ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।